আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব রমজান মাসে যে তারাবির সালাত, তারাবির নামাজ আমরা আদায় করি, সেই নামাজের অর্থ কি? আমরা অনেকে আছে অর্থ বুঝি না, অনেকেই ভুলভাল অর্থ করে ব্যাখ্যা করে, বলে যে তারাবি মানে তাড়াতাড়ি, অর্থাৎ তয়াকার রয়াকার বয়রসি তারা তারাবি, আর তয়াকার রয়াকার রয়রসি তাড়াতাড়ি। অর্থাৎ অনেকেই ভুল ধারণা আছে যে তারাবি মানেই তাড়াতাড়ি, অর্থাৎ বিশ রাকাত নামাজ তো যত কারেন্ট পিক আপ হুজুর আমরা পাই সেটাই ভালো। অর্থাৎ সকালের বেলায় দুই গ্রামের মুসল্লি একত্রিত হয় যে তোদের হুজুর যে তারাবির নামাজ পড়িয়েছে কেমন পড়িয়েছে, বলছে যে বিশ রাকাত নামাজ পড়িয়েছে চল্লিশ মিনিট লেগেছে। তো আর এক মুসল্লি বলছে আরে তোদের হুজুর কি হুজুর হলো নাকি, আমরা পাইছি একটা কারেন্ট পিক আপ হুজুর, বিশ রাকাত তারাবি আমাদের বিশ মিনিটই শেষ হয়ে গেছে। তো বিশ রাকাত নামাজ যদি বিশ মিনিটই শেষ হয় তাহলে দোয়া দরুদ মোনাজাত সহিভাবে কিন্তু পড়া সম্ভব নয়। ওই নামাজ কিন্তু আসমান তো দূরের কথা, মসজিদের ছাদের উপরে ওঠাও কিন্তু সম্ভব নয়। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে ধীর স্থির ভাবে নামাজ পড়তে হবে, একেবারে তাসবিহ তাহলিল মদ্দ তামাদ্দ ঠিক রেখে। তো সেই দিকে লক্ষ্য করলে অনেকে আছে যে তারাবির ভুল অর্থ করে। তো তারাবি অর্থ কি সেটি কিন্তু আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি। তো চলুন শুরু করছি যে তারাবি অর্থ কি। তারাবি শব্দটি বহু বচন, অর্থাৎ তারাউইহ আরবিতে হবে তারাউইহ, এটি হলো এক বচন না, এটি হলো বহু বচনের একটি শব্দ। এর এক বচন হলো তারবিহা, যার আবিধানিক অর্থ হলো বিশ্রাম ও প্রশান্তি। দেখেন আমরা কি ভুলভাল ব্যাখ্যা করি, তারাবি মানে অনেকে তাড়াতাড়ি বলে, কিন্তু তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া, ধীর স্থির ভাবে দম নিয়ে নিয়ে নামাজ পড়া বা দম নেওয়া, বিশ্রাম নেওয়া, একটু জিরানো, সেটার কিন্তু বলা হচ্ছে। রমজান মাস এশার নামাজের পর যেহেতু সুন্নত নামাজ কায়েম করা হয় তা হলো তারাবির নামাজ। কামুসুল ফিকা যেহেতু প্রতি চার রাকাতের পর পর বিরতির মাধ্যমে বিশ্রাম নেওয়া হয় তাই এই নামাজের নামকরণ করা হয়েছে। অর্থাৎ তারাবির সালাতের কিন্তু একটা নিয়ম রয়েছে, দুই রাকাত পড়ি পরে আবার দুই রাকাত পড়ি, অর্থাৎ চার রাকাত পর পর আমরা কিন্তু একটু বিশ্রাম নেই, একটু বসে থাকি। ওই বসে একটি দোয়া পাঠ করি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি কিন্তু আমরা চার রাকাত পর পর কিন্তু পাঠ করি, চার রাকাত পর পর এই দোয়াটি পাঠ করি, একটু বিশ্রাম নেই, একটু জিরোই, একটু টাইম নেই। চার রাকাত শেষ হলে একটু বিশ্রাম নেই, মোনাজাত করি, পরবর্তীতে আবার চার রাকাত পরে একটু বিশ্রাম নেই। অর্থাৎ তারাবি অর্থ হলো বিশ্রাম নিয়ে, দম নিয়ে, টাইম নিয়ে, গ্যাপ রেখে রেখে পড়া। অর্থাৎ তারাবি অর্থ কিন্তু তাড়াতাড়ি নয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে তারাবি নামাজের অর্থ হলো ধীর স্থির ভাবে বিশ্রাম নিয়ে, সময় নিয়ে, দম নিয়ে নিয়ে নামাজ পড়া। আশা করি আমরা এর অর্থ বুঝবো। পাশাপাশি তারাবির সালাত পড়তে গিয়ে বেশি তাড়াহুড়ো তাড়াহুড়ো না করে সঠিকভাবে বিশ্রাম নিয়ে নিয়ে আমরা বিশ রাকাত তারাবি পড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।